আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ আপডেট কিছু কালেকশন থাকবে, পদ্মজা কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি, এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে 068421052, সাথে একটি রবি নম্বর রয়েছে 091306448 4। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে আপডেট একটা কালেকশন, চমৎকার ডিজাইনের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা মসলিন কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু অর্গানজা কাপড় দিয়ে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। দেখেন একেবারে খুব গর্জিয়াস ভাবে কিন্তু কাজটা করা আছে, সুতো দিয়ে জড়িয়ে দিয়ে কাজ করা। এখানে কিন্তু হাতাটাও কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, একেবারে চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এখানে ব্যাক সাইডটা প্যানেলে কাজ করা আছে পিছনে। কাপড়টা কিন্তু মসলিন কাপড়ের মধ্যে খুবই চমৎকার একটা কাপড়, সফটের ভিতরে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, প্যান্ট কাটিং কাজ করা, প্যান্ট কাটিং কাজ করা। আর দোপাট্টাটা থাকছে সেম ফ্যাব্রিক্সের ভিতরে কাজ করা, ড্রাগন কালারের মধ্যে চমৎকার একটা কালার, একেবারে ইউনিক একটা ডিজাইনের ভিতরে খুবই সুন্দরভাবে কাজ করা। কালার চারটা কালার দেখা দিব। এটা হচ্ছে ড্রাগন কালার বা ম্যাজেন্টা কালার বলতে পারেন। একটা হচ্ছে লেমন কালার, লাইট লেমন, খুবই চমৎকার কালারটা, খুবই সুন্দর অসাধারণ একটা কালার। একটা হবে নোট কালার, এটা হচ্ছে নোট কালার, এটা হচ্ছে পানি কালার, পানি কালারের মধ্যে চমৎকার।
ও এটা কইতে।
দেখেন খুবই অসাধারণ ডিজাইন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2150 টাকা। অনলি 2150 হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশন। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু একেবারে চমৎকার একটা ডিজাইন, ভাইরাল ডিজাইনটা, অরজিনাল পদ্মযা, খুবই চমৎকারভাবে কাজটা করা আছে, অল ওভার সিকোয়েন্সের কাজ করে এগুলো, সম্পূর্ণ জর্জেটের ভিতরে একেবারে পিওর জর্জেট সফটের কাপড়ের মধ্যে। হাতাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস হবে, একেবারে অল ওভার কাজটা করা আছে গিয়ে। এটার সাথে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের ওড়না, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, আর ওড়নাটা পেয়ে যাবেন অফ হোয়াইট কালার যেটাকে বলা হয়, বিশাল বড় একটা দোপাট্টা। সাথে পেয়ে যাচ্ছেন সেম কালারের সালোয়ার, প্যান্ট কাটিং কাজ করা, প্যান্ট কাটিং কাজ করা। কালার হবে পাঁচটা, পাঁচটা কালারই দেখা দিবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন দোপাট্টা পেয়ে যাবেন। তারপর হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারের ভিতরে কম্বিনেশন দুইটা আছে, আমি দুইটাই দেখা দিব। হোয়াইটের ভিতরে পেয়ে যাচ্ছেন একটা বেগুনি কালার কম্বিনেশন ওড়না, আর সালোয়ারটা কিন্তু কমন থাকবে, সেম কালারই থাকবে সালোয়ারটা। আর একটা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে পেঁয়াজ কালার কম্বিনেশন দোপাট্টা, সালোয়ার কিন্তু সেমই থাকছে। একটা পাচ্ছেন অলিভ কালার, হচ্ছে অলিভ কালারের মধ্যে, অলিভ কালারের সাথে কিন্তু হোয়াইট কম্বিনেশন ওড়না পেয়ে যাবেন, সালোয়ারটা থাকবে সেম কাপড়ের। তারপরে পেয়ে যাচ্ছেন একটা বেগুনি কালার, বেগুনির সাথেও পেয়ে যাবেন অফ হোয়াইট কালার দোপাট্টা, সালোয়ার পেয়ে যাবেন সেম কালার। সাইজ হবে 40 থেকে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা। অনলি 2250 হলে কিন্তু পদ্মজা কামিজটা পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে ভিউয়ার্স। তো ভিউয়ার্স ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমরা এটা আবারও চলে যাচ্ছি।
এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয়তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 068421057 2, সাথে একটি রবি নম্বর রয়েছে 09130644484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।